এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি হাতিবাগান নবীন পল্লীতে। এবছর তাদের বিশেষ নিবেদন থিয়েটার পাড়া। উত্তর কলকাতায় হারিয়ে যেতে বসা এক জীবনযাত্রাকে এবছর তারা তাদের থিমের মাধ্যমে তুলে ধরেছেন।
আমরা দেখেছি যে উত্তর কলকাতা থিয়েটারের জন্য প্রসিদ্ধ, পেশাদারি থিয়েটার যদি আপনি বলেন, তো সেটা কিন্তু এখন অবলুপ্তির পথে, অবলুপ্তই হয়ে গেছে। মানে ধরুন আমরা যদি হাতিবাগান থেকে শুরু করি, স্টার, তারপরে রংমহল, তারপরে যদি আপনি রাজকৃষ্ণ স্ট্রিটে ঢোকেন তার বিশ্বরূপা, বিশ্বরূপার পর হচ্ছে সারকারিনা, সারকারিনার পর হচ্ছে রঙ্গনা, বিজট। এখন স্টারই শুধু আছে, আর কোনো হল নেই, কিন্তু স্টারে এখন আর থিয়েটার হয় না। সেই জন্য আমরা এই থিয়েটার পাড়াটাকে আবার দর্শকের সামনে তুলে আনতে চাইছি। ৮০-র দশকে যেটা গমগম করতো, ইভেন পুলিশ দিয়ে রাস্তা কন্ট্রোল করতে হতো, সেই রাস্তাটা এখন নিঝুম। কোনো থিয়েটার এখন আর হয় না, কোনো থিয়েটার এখন আর হয় না। এবং যত মঞ্চ আছে, কোনোটা বহুতল হয়ে গেছে, কোনোটা শপিং মল হয়ে গেছে, কোনোটা ভগ্নপ্রায়, কোনোটা প্রমোটারের গ্রাসে। এই হচ্ছে আমাদের থিয়েটার পাড়ার দশা। তো আমরা এটা করতে চেয়েছি কারণ আমরা একটু আগামী প্রজন্মকে জানাতে চাই যে আমাদের এখানে উত্তর কলকাতার হাতিবাগানে থিয়েটার পাড়া বলে একটা প্রসিদ্ধ জায়গা ছিল, যেটা এখন অবলুপ্তির পথে। বড়রা যারা আসবেন তারা তো নস্টালজিয়ায় ডুবে যাবেনই। এইটা মানুষকে জানানোর জন্যই আমাদের এই বিশেষ বিষয় ভাবনা এই বছরে। এবছর যখন আপনারা আসবেন, আপনারা আবোল তাবোলকে আর দেখতে পাবেন না, কিন্তু যখন পুজো হয়ে যাবে, লক্ষ্মী পুজোর পর যখন প্যান্ডেলটা আমাদের বর্তমানে যেটা থিয়েটার পাড়া, যে প্যান্ডেলটা আমরা করেছি বা যেটা বেঁধেছি মঞ্চ, সেটা যখন খোলা হবে, আবোল তাবোল আবার বেরিয়ে আসবে। অতএব আবোল তাবোল কিন্তু থাকবেই। আবোল তাবোল সুকুমার রায়ের একটা অমর সৃষ্টি, যেটাকে আমরা তৈরি করেছিলাম, এটাকে আমরা কিছুতেই হারাতে দেব না।